harekrishna. আগের ভিডিওতে আমি লাস্টে বলেছিলাম Shila prabhupad অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামীর জন্মকথা এবং ওনারা যে বাড়িতে থাকতেন সেই বাড়ির সামনে ছিল রাধা গোবিন্দের মন্দির। Shila prabhupad ওনার পিতার সঙ্গে প্রত্যহ যেতেন সেই রাধা গোবিন্দের মন্দিরে। এরপর Shila prabhupad ওনার বাবা মা এমনকি বাড়ির ভৃত্যের সাথেও ওই মন্দিরে যেতেন। আর ওনার বাবা গৌরমোহন দে ছিলেন একজন শুদ্ধ বৈষ্ণব। তিনি চেয়েছিলেন তার পুত্রকে কৃষ্ণ ভক্তরূপে মানুষ করে তুলতে। বৈষ্ণব বংশীয় হওয়ার ফলে গৌরমোহন দে মানে Shila প্রভুপাদের বাবা কখনোই মাছ, মাংস, ডিম, চা অথবা কফিও স্পর্শ করেননি। এমনকি জানেন, যাতে করে বাড়ির ইঁদুরেরাও সন্তুষ্ট থাকে, তারাও যাতে ক্ষুধার্ত না হয়ে থাকে, সেই জন্য প্রতিদিন রাত্রে দোকান ঘর বন্ধ করার আগে তিনি মেঝের উপর একটি বাটিতে অন্ন রেখে আসতেন। বাড়ি ফিরে তিনি শ্রী চৈতন্য চরিতামৃত এমনকি শ্রীমদ্ ভাগবত পাঠ করতেন, জপমালা জপ করতেন ও শ্রীকৃষ্ণের বিগ্রহ আরাধনা করতেন। স্বভাবে তিনি ছিলেন অতি নম্র এবং স্নেহপরায়ণ। ওনার বাবা গৌরমোহন চেয়েছিলেন যেন তার পুত্র বৈষ্ণব হয়। তিনি চেয়েছিলেন যে অভয়চরণ যেন রাধারানীর সেবক হয়, ভাগবতের প্রচারক হয় এবং মৃদঙ্গ বাজাতে শেখে। তার বাড়িতেই তিনি প্রায় সাধুদের নিমন্ত্রণ করতেন এবং তাদের বলতেন, দয়া করে আমার পুত্রকে আশীর্বাদ করুন, যাতে শ্রীমতী রাধারানী তার প্রতি প্রসন্ন হন। যখন অভয়চরণের জন্ম হয়েছিল তখন ওনার মা বয়স কত ছিল জানেন? ওনার মা রজনী দেবী বয়স ছিল মাত্র 30 বছর। তার স্বামীর মতো তিনিও ছিলেন বর্ধিষ্ণু গৌড়ীয় বংশোদ্ভূত। রজনী দেবী ছিলেন অত্যন্ত পতিব্রতা ও ধর্মপরায়ণা স্ত্রী। আদর্শ বৈদিক রীতি অনুসারে তিনি তার পতি ও পুত্রকন্যাদের সেবায় সর্বতোভাবে মগ্ন থাকতেন। অভয়চরণ দেখতেন তার মা কীরকম সরল বিশ্বাসে সকলের মঙ্গলের জন্য প্রার্থনা করতেন, পূজা পার্বণ ও ব্রতের অনুষ্ঠান করতেন এবং তার মনে গভীর দাগ কেটেছিল এই বিষয়টা।
জানেন কি, প্রতি বছর যখন কলকাতায় জগন্নাথ দেবের বিশাল রথযাত্রা হতো, তা দেখে অভয়চরণ গভীরভাবে অভিভূত হতেন। কলকাতার সবচাইতে বড় রথযাত্রা ছিল মল্লিকদের রথযাত্রা। তাতে জগন্নাথ, বলরাম দেব এবং সুভদ্রাকে নিয়ে 3টি রথ বের হতো। জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হতো। অভয়চরণ শুনেছিলেন 400 বছর আগে কিভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীর রথযাত্রা মহোৎসবে তার পার্ষদদের নিয়ে কীর্তন ও নৃত্য করতেন। তিনি মাঝে মাঝে রেলওয়ে টাইম টেবিল দেখতেন অথবা লোককে জিজ্ঞাসা করতেন, বৃন্দাবন এবং পুরী যাওয়ার ভাড়া কত? তিনি ভাবতেন যে সেই টাকা জোগাড় করে তিনি সেখানে যাবেন। তারপরে একদিন শিল অভয়চরণ নিজেই রথযাত্রা মহোৎসব করার ইচ্ছে হল। গৌরমোহন তাকে 3 ফুট উঁচু একটি ব্যবহৃত রথ এনে দেন। পিতা পুত্র মিলিত প্রচেষ্টায় 16টি কাঠের থাম তাতে জুড়ে দেন এবং তারপর একটি চাঁদোয়া লাগিয়ে দেন। সেটি যেন ঠিক পুরীর রথেরই একটি ছোট সংস্করণ ছিল। শ্রী অভয়চরণ তার খেলার সাথীদেরও বিশাল অনুপ্রাণিত করতেন, যাতে করে তাদের এই রথ সাজানোর কাজে তারাও অনেক সাহায্য করে, বিশেষ করে তার বোন ভবতারিণীকে। স্বাভাবিকভাবেই তিনি ছিলেন তার বন্ধুদের নেতা। তার আবেদনে প্রতিবেশী মহিলারাও রথযাত্রা মহোৎসবে প্রসাদ বিতরণের জন্য নানা রকমের উপাদেয় খাদ্য প্রস্তুত করতে সম্মত হয়েছিলেন। অভয়ের সেই রথযাত্রা 8 দিন ধরে অনুষ্ঠিত হয়েছিল এবং তার সমস্ত প্রতিবেশীরা সেই শোভাযাত্রায় যোগ দিয়েছিলেন। রথের দড়ি ধরে টেনেছিলেন এবং করতাল ও মৃদঙ্গ বাজিয়ে সবাই মিলে সংকীর্তনও করেছিলেন। এইভাবে অভয়চরণ নিজের জগন্নাথ দেবের সেবায় যুক্ত হয়ে পরিচিত সকলকেও যুক্ত করেছিলেন। বৈষ্ণবাচার্য শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর প্রকৃত সদ্গুরুর লক্ষণ বর্ণনা করে বলেছিলেন যে তিনি শ্রী ভগবানের নানাবিধ সেবায় স্বয়ং নিযুক্ত আর ভক্তদেরও ভীষণভাবে অনুপ্রাণিত করতেন। এই ঘটনা থেকে বোঝা যায় যে অতি শৈশবে অভয়ের মধ্যেও প্রকৃত সদ্গুরুর লক্ষণগুলি বর্তমান ছিল। তারপর কি হলো জানেন? যখন আমাদের পরমপ্রিয় অভয়চরণের বয়স মাত্র 6 বছর, তখন তিনি পিতার কাছে কি আবদার করলেন জানেন? ভগবানের শ্রীবিগ্রহ, কারণ তিনি সেটা পুজো করতে চাইছিলেন। আর ওনারই অনুরোধে ওনার পিতা গৌরমোহন ছোট্ট একটা রাধাকৃষ্ণের যুগল মূর্তি তাকে কিনে দেন। তখন থেকে তিনি শ্রী রাধাকৃষ্ণের পূজা করতেন।
এবং যখন যেটা খেতেন তখন সবার আগেই তিনি সেই Radha Madhav কে নিবেদন করতেন এবং ওনার পিতার মতো ধূপ দীপ সহকারে শ্রীবিগ্রহে আরতি করতেন। রাত্রিবেলা তাদের শয়নও দিতেন। 60-এর দশকের শেষ দিকে Shila prabhupad যখন আমেরিকায় বিভিন্ন নগরীতে রথযাত্রা মহোৎসব প্রচলন করেন এবং বিশ্বব্যাপী তার ইস্কনের মন্দিরগুলিতে যখন রাধাকৃষ্ণের বিগ্রহের প্রতিষ্ঠা করেন, তখন তিনি বলেছিলেন যে এই সমস্ত কিছুই তিনি তার পিতার কাছ থেকে শিখেছিলেন। কেবল পারমার্থিক সাহিত্য মুদ্রণ ও তা বিতরণের কাজ প্রচারের জন্যই যা খুবই জরুরি তা তিনি তা গুরু মহারাজের কাছে শিখেছিলেন, যার সঙ্গে তার যুবক বয়সেই সাক্ষাৎ হয়েছিল। এরপর বলবো শ্রী অভয়চরণের পড়াশোনার ব্যাপারে। অভয়চরণের বয়স যখন মাত্র 6 বছর, তখনই ওনার বাবা গৌরমোহন দে তাকে কলকাতার একটি মতিলাল ছিল ফ্রি স্কুলে ভর্তি করে দেন। শৈশব থেকেই তিনি ছিলেন অসাধারণ বুদ্ধি ও তীক্ষ্ণ মেধাবী সম্পন্ন একজন ছাত্র। যেরকমভাবে লেখাপড়াতেও খুব ভালো ছিলেন, সেরকমভাবেই খেলাধুলা, ভজন পূজন, ব্যায়াম চর্চা, সাইকেল চড়া সব কিছুতেই তিনি ছিলেন খুবই পারদর্শী, নির্ভীক ও নিষ্ঠাবান একজন বালক। অভয়ের বহুমুখীর প্রতিভার জন্য বাড়ির আত্মীয় স্বজন ও স্কুলের শিক্ষকরা তখনই অনুমান করেছিলেন যে তিনি একদিন স্বনামধন্য এক পুরুষে পরিণত হবেন। এখন বলবো শ্রীল অভয়চরণে কলেজে পড়া নিয়ে। বিদ্যালয়ের গণ্ডি যখন সসম্মানে পেরিয়ে গেলেন, তখন ওনাকে ভর্তি করা হলো কলকাতারই একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কটিশ চার্চ কলেজে। মহাত্মা গান্ধী রোড যে রয়েছে, ওখান থেকে তিনি সাইকেল চড়েই কলেজে যেতেন। সুভাষচন্দ্র বসুর এক ক্লাস নিচে অভয়চরণ পড়তেন। তার অসাধারণ প্রতিভা ও নিষ্ঠার জন্য অধ্যাপকেরা তাকে খুব স্নেহ করতেন। লেখাপড়ার মাঝেই অভয় তার আধ্যাত্মিক জ্ঞান চর্চা, প্রবন্ধ রচনা, সাধুসঙ্গও চালিয়ে যাচ্ছিলেন। এছাড়াও আর একটি গুরুত্বপূর্ণ কাজ তিনি করতেন, সেটি হলো এই জড়জগতের মানুষকে কিভাবে ভগবতমুখী করা যায় সে বিষয়েও তিনি নিজে নিজে সবসময় চিন্তা ভাবনা করতেন, কারণ তিনি তো জগতে এসেই ছিলেন এক মহৎ উদ্দেশ্য। এরপর তিনি যখন কলেজে পড়তেন তখনই ওনার পিতা বণিক পরিবারের এক কন্যা, নাম ছিল রাধারানী দত্ত, তার সঙ্গে ওনার বিবাহের আয়োজন করেন। আর বিবাহের পর ওনার স্ত্রী বেশ কয়েক বছর তার বাপের বাড়িতে ছিলেন, তাই শ্রী অভয়চরণের ওপরে পরিবার প্রতিপালনের দায়িত্ব ছিল না। প্রথমে কলেজের পাঠ শেষ করাই ছিল তার প্রধান দায়িত্ব।
যখন কটেজ চার্চ কলেজে চতুর্থ বছর সম্পূর্ণ করে অভয়চরণকে স্নাতক উপাধি দেওয়া হয়, তখন তিনি সেই উপাধি গ্রহণে অনীহা অনুভব করেছিলেন। স্বাধীনতা আন্দোলনে তার সহানুভূতি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে ইংরেজি শিক্ষা ব্যবস্থার পরিবর্তে স্বদেশী শিক্ষা, নিজস্ব সরকার অনেক মঙ্গলজনক। শ্রী অভয়চরণ সবথেকে বেশি কার প্রতি আকৃষ্ট ছিলেন জানেন? শ্রী গান্ধীজির প্রতি। গান্ধীজির সরল অনাড়ম্বর ব্যক্তিগত জীবন ও শ্রীমদ্ ভাগবত গীতার প্রতি অনুরাগ তাকে অনেক আকৃষ্ট করেছে। আর গান্ধীজি সবসময় বলতেন ভারতীয় ছাত্রদের যাতে করে বাইরের শিক্ষা তারা বর্জন করে। তিনি বলেছিলেন, বিদেশি পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলি দাসত্বের মনোবৃত্তি। আর গান্ধীজির এই আহ্বানে অনুপ্রাণিত হয়ে Shila prabhupad কি করেছিলেন জানেন? 1920 সালে যখন কলেজ পাশ করার পর তাকে তার প্রাপ্য ডিগ্রি দেওয়া হয়েছিল, তখন সেটা তিনি প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি চাননি বিদেশিদের কাছ থেকে কোনো রকম ডিগ্রি তিনি গ্রহণ করুক। harekrishna.